সালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করিয়ার বাইরের কিছু দৃশ্য। রৌদ্র উঠছে প্রায় দুই সপ্তাহে, মেঘ ঠান্ডা আইস সব কিছু কাটাইয়া উঠছি, একটু রোদ উঠছে, রাকিব নিয়ে বাইরে বাড়াইছি। পাড়াগুলা খুব সুন্দর খেলামেলা করছে, একটু ভিডিও শুট কইরা নিলাম। আর সকালের জন্য তেলের পিঠা তৈরি করে নিছি সকালের নাস্তার জন্য। তো হয়তো আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা, অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই আমার মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। আজ তখন দুপুরের জন্য করলা ভাজি করে লাইছি, অলরেডি অফ ক্যামেরাতে করছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব করি। আর খাসির মাংসের তরকারি রয়ে গেছে, এই তো কই আমার বাচ্চাদের সাথে একটু শেয়ার করি। আর সাথে রানবো ওরাকা মাছ দিয়া একটা বেগুন দিব বোনা কইরা রান্না করব। এই তো একটু ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যায়, কারণ রাকিব বাইরে গেছেন, এখন একটু সুযোগ পাইছি হয়তো একটু ভয়েসটা কনফার্ম করি আর এডিটর কাজ করি, আর নাইলে তো আর এগুলা করতে দিন না, এর জন্য একটু দেরি হয়ে যায় বন্ধুরা, মনে কিছু নিবা না। তো বাচ্চা সামলাইয়া সংসারের কাজ কইরা যতটুকু সময় পাই একটু ভিডিও নিয়েও বসি, ফের ভিডিও দেখি, কমেন্ট করি, লাইক দেই, আবার নিজের কাজও করি। এই তো জীবন। আর তো রমজান গেছে এখন, আগর রুটিনে ফিরে আইছি, নাস্তা, এরপরে দুপুরের জন্য রান্না বান্না। এই তো ওরা মাছ খাইতে নিছি আর অপর পাশে বসাই উঠছি, কষি গেছে মশলাগুলা, লবণ হলুদ মরিচ পেঁয়াজ যা কিছু লাগে দিলেইছি পরিমাণ মতো অফ ক্যামেরাতেও। আর এখন মাছগুলা দিলেই, আর এই মাছগুলা আর আমি বাজি করি না, ফ্রেশ খাইতে মজা লাগে। এগুলো আবার লাল রঙের মাছ, খুবই মজাদার। তো একটা খাইছি আমরা, আর একটা খাইটা ফ্রিজে রাখছিলাম, ওখন বা করছি, বা করে ভিজাইয়া তো রান্না করে লইয়ার দুপুরের জন্য। এই তো এই তো রান্না বান্নার কাজ এখন একবারে পুরা দমে শুরু হয়ে গেছে। তো রমজান আছিল, ভালো আছিল, আল্লাহ নিয়ামতর দিন। আর সেহরি রান্না লাগতো আর ইফতারের রান্না, এখন তো আর তিন বেলার জন্য প্রস্তুত করা লাগে, সকাল সন্ধ্যা দুপুরের জন্য। তো আর কি খসি গেছে, আমি দুই তিনটা কাঁচামরিচও দিয়া দিলাইছি, কাঁচামরিচটা দিলে বাড়তি একটা ফ্লেভার হয়। তো খসি গেছে, ওখান চুলের পানি দিয়া দিয়া আর কি। আরও ঝামেলা একটু কমও আছে। আর এখন রাকিবর বাবা গরম কাজ নাই, তো রান্নার ঝামেলা কি। আর স্কুলও দিয়া না রাকিব রে অসুস্থতার কারণে তার ডাক্তারে হয়েছেন দুই সপ্তাহ রেস্ট রাখতাম। এই তো সামনের সোমবার থেকে আসি হয়ে যাবো স্কুলে দেওয়া নেওয়া, তো আর একটু কাজ বাড়বো। তো আর কি করার, করতেও হইব। সবাই দোয়া করবা যাতে সবগুলা কাজ গুছাই করতে পারি। তো এখন ধনে পাতা কুচি করে নিলাম আর দিয়েও দিলাইছি তরকারির মধ্যে হালকা একটু নাড়াচাড়া দিয়ে যাতে সবগুলার সাথে ম্যাচিং হয়ে যায়। এই তো বন্ধুরা, আজ রান্নাটা এ পর্যন্ত। এখন ঢাকনা দিয়ে ডাকছি বুনা হওয়ার লাগি, আরও দু চার মিনিট পর ঢাকনা উঠাইছি, দেখুন কি সুন্দর হয়েছে বুনা বানা। তো রান্নাটা শেষ করে লিয়ার আজ এ পর্যন্ত। পরিশেষে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।